আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র একটা আলু আর আটা দিয়ে ভীষণ মজার মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তা সম্পূর্ণ ইউনিক হবে আর খেতে হবে দারুণ টেস্টি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা 1.5 কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি কালো জিরা হাফ চামচ। কালো জিরা দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায় আর খেতেও ভালো লাগে। আর তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে নর্মাল পানি নিয়েছি 1 কাপ, অল্প অল্প করে দিয়ে শক্ত টাইট একটা ডো তৈরি করে নেব। বেশি শক্ত হবে না, আবার বেশি নরমও হবে না, একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। তারপর আমি ঢেকে রেখে দিব। আর এদিকে ভেতরে পুরো রেডি করবো, এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আস্ত জিরা হাফ চামচ। এখন আমি নেড়ে চেড়ে নিব। তারপরে পেঁয়াজ কুচি হাফ কাপ দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে সফট করে ভেজে নিব। তারপরে কাঁচামরিচ 3টা কুচি করে দিয়ে দিচ্ছি। যখন এরকম একটু কালার চেঞ্জ হয়ে আসবে তারপরে দিয়ে দিচ্ছি ডিম একটা। ডিম দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এরকম ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি আলু। এখানে একটা বড় সাইজের আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম। এখানে আমি ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চামচ করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি ঢেকে রাখবো চুলার আঁচ লো আঁচে করে ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি, হয়ে গেছে। এখন আমি আরেকটু নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। ভিতরে পুর একদম রেডি। এখন আমি চুলা থেকে নামে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন, তাহলে খেতে আর বেশি ভালো লাগবে। এখন ভালো করে মিক্স করে নেব। তারপরে নর্মাল পানি নিয়েছি 1 কাপ, অল্প অল্প করে দিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নেব। একদম মসৃণ করে ফেটিয়ে নিতে হবে। সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। 1 কাপ পানি দিয়ে আমি তৈরি করে নিয়েছি। এরকম কনসিস্টেন্সি হবে পাতলা। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর 10 মিনিট পর ফিরে আসলাম, ডোটা একদম সফট হয়ে গেছে। এখন ফ্রিতে নিয়ে আমি ময়দা লাগিয়ে নিচ্ছি, নিয়ে বড় করে পাতলা করে রুটি বেলে নেব।
তারপরে কুকি কাটা নিয়েছি, এই কুকি কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে স্টিলের গ্লাস দিয়েও কেটে নিতে পারবেন, তাহলে প্রত্যেকটা নাস্তা সমান হবে আর বানাতেও খুব সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো কেটে নিয়েছি। এখন একটা করে নিয়ে আমি বোর্ডের উপরে নিয়ে ভিতরে পুর দিয়ে তারপরে মুখটা এরকম করে আলতু করে লাগিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো আমি ভিতরে পুর দিয়ে বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা করে ব্যাটারের মধ্যে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা করে ব্যাটার মধ্যে দিয়ে চুবিয়ে তারপরে তেলের মধ্যে দিতে হবে। সবগুলো দিয়ে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। হয়ে গেল ভীষণ মজার আলু আর আটা দিয়ে নাস্তা। এভাবে বানিয়ে দেখবেন অনেক মুচমুচে হয় আর মুখরোচক, খেতে দারুণ টেস্টি হয়। বিকেলের চায়ের সাথে খেতে খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।